ভিউয়ার্স, এখন আমরা আছি বাটারফ্লাই লেকে। বাটারফ্লাই লেকে এই যে আমরা এখন আছি যে বাটারফ্লাই লেক, লেকের মধ্যে আমরা এখন রাইডিং করতেছি, বোট রাইডিং। এই হলো আমাদের বোট, এই this is boatman. এই খুব সুন্দর জায়গা। এই হলো আমাদের বাটারফ্লাই পার্কের ছোট্ট একটা লেক, খুব সুন্দর লেক। আমরা এখন বোট চালাচ্ছি। হ্যাঁ, এইদিকে দিতে। ভালোই তো ইয়ে আসছে। হ্যাঁ, তোমার কেমন লাগছে আব্বু? খুব সুন্দর লাগছে। ওকে, আলিয়াম, তোমার ফিলিংসটা একটু বলো।
আমার তো আরো অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এরকম ছোট্ট পরিসরে লেক, এই যে লেকের পাড়ে তাদের যে ফুলের বাগান, খুব সুন্দর। এই যে বোর্ডের এটা হ্যান্ডেল, এটা দিয়ে ডাইনে বামে করতে হয়। সুন্দর অবস্থা। এই পুরা লেকের পাড় থেকে আমি এখন এটার একটা ভিউ নিই। এই যে এই পুরোটা বাটারফ্লাই পার্ক, আজকে পাবলিক হলিডে, এখানে কিছু দর্শনার্থী এসেছে। সুন্দর। ধন্যবাদ।